পণ্যগুলো খেয়ে আমি অনেক উপকার পেয়েছি। আমার আইবিএস বা অন্য যে কোনো সমস্যা 100% ওকে। আল্টিমেট অর্গানিক লাইফের যে প্রোডাক্টগুলো, আমি তো বলবো এগুলো খুবই প্রয়োজন, ভীষণ প্রয়োজন। আমি যেহেতু বাইরে গেছি, যাই, বাইরে থেকে অনেক এখানে রিজনেবল প্রাইস, বাইরে কোনোটা 3 গুণ দাম, কোনোটা 4 গুণ দাম, এমনকি কোনোটা পাওয়াও যায় না। মানে আমাদের দেশ ছাড়া, ভাত খাওয়া ছাড়া সবাই অনেক কনসিয়াস, ওরা জানে কি কি খেতে হবে লাইফে সুস্থ থাকার জন্য, যেটা আমাদের ধারণা ছিল না। তো আমাদের dr jahangir kabir সাহেব সে ধারণা দিয়েই চলেছেন দিনের পর দিন, দিনের পর দিন। ওনার কথাগুলো অনেক হেভিওয়েট, এই কথাগুলোকে নেবার জন্য আমাদেরও শক্তি থাকতে হবে। পণ্যগুলো খেয়ে আমি অনেক উপকার পেয়েছি। আমার আইবিএস বা অন্য যে কোনো সমস্যা 100% ওকে, ফাইন। এর মধ্যে উনি যা যা বলেন, যেমন ঘুম থেকে শুরু করি, ঘুমোতে যাওয়ার কথা 9টায়, 9টা থেকে প্রিপারেশন নিলে 9:30 10টার মধ্যে ঘুমিয়ে যাওয়া যায়। তারপর ভোরবেলা ওঠা, নামাজ পড়া, তারপর একটু ঘাসে হাঁটতে যাওয়া, প্রকৃতির সাথে অ্যাটাচমেন্ট, বিশেষ করে আর্দিং করাটা, মাটিতে পা রেখে হাঁটা, that is fantastic, আমি পছন্দ করি।